আপনারা বিভিন্ন রকম পত্রপত্রিকা এবং বিভিন্ন রকম সংবাদ মাধ্যম, সেই সঙ্গে ফেসবুকে জেনে থাকবেন যে আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুক্রবার বাদ দিয়ে বাকি যে ছয় দিন আছে অর্থাৎ শনিবারও স্কুল খোলা থাকবে। কিন্তু প্রকৃতপক্ষে শনিবার স্কুল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে, কি বলছে শিক্ষা মন্ত্রণালয়, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
মন্ত্রণালয় এবং মাউশি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিষয়টি তাদের দৃষ্টিগোচর হয়েছে, তবে কারা এমন তথ্য ছড়িয়েছে সেটা তারা জানেন না। মাউশির মাধ্যমিক বিভাগের সহকারী পরিচালক দুর্গা রানী শিকদার গণমাধ্যমকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবার, সেটি এখনও বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা এখনও জানা নেই। বৃহস্পতিবার পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার সিরাজউদ্দৌলা খান বলেন, দুই হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কোনো গুজবে কান না দিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান এই কর্মকর্তা। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন তথ্য সঠিক নয় বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শনিবার স্কুল এবং কলেজ খোলা থাকবে কিনা শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে এ ব্যাপারে কোনো কমিটি গঠন হয়নি কিংবা কোনো রকমের সিদ্ধান্ত হয়নি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।